সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। মহাদেশ পরিচিতি, এই মহাদেশ পরিচিতি আমার আজকে দ্বিতীয় ক্লাস। ইতিপূর্বে আমি যে আলোচনাগুলো করেছিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমার আলোচিত বিষয় হচ্ছে খন্ডিত দ্বীপ রাষ্ট্র এবং বলকান রাষ্ট্রসমূহ। খন্ডিত দ্বীপ রাষ্ট্র এবং বলকান রাষ্ট্রসমূহ। তাহলে আমি আলোচনায় চলে আসি। প্রথমে আমরা আলোচনায় আসি খন্ডিত দ্বীপ রাষ্ট্র বা খন্ডিত রাষ্ট্র বলতে কি বোঝায়। ভৌগোলিক দিক দিয়ে যেসব রাষ্ট্রের পরিসর পৃথক বা খণ্ড বিখণ্ডিত হয় সেসব রাষ্ট্রকে খণ্ডিত রাষ্ট্র বলে। পৃথকভাবে হয় সেটা হচ্ছে খণ্ডিত রাষ্ট্র। যেমন আমরা উদাহরণস্বরূপ এই যে জাপান খণ্ডিত একটা দ্বীপ রাষ্ট্র, চারিপাশে সমুদ্র আছে। ইন্দোনেশিয়া খণ্ডিত, দেখো অনেকগুলো স্থলভাগ নিয়ে একটা রাষ্ট্র গঠিত এবং এটা একটা দ্বীপ রাষ্ট্র। এই রাষ্ট্রগুলোকে সাধারণত কি বলা হয়? খণ্ডিত দ্বীপ রাষ্ট্র। তাহলে যখন প্রশ্ন আসে খণ্ডিত দ্বীপ রাষ্ট্র, যখন নাম দিয়ে আসে জাপান, ইন্দোনেশিয়া আর অনেক, তখন জাপান ইন্দোনেশিয়াটাই খণ্ডিত দ্বীপ রাষ্ট্র হয়ে যায়। যাই হোক, আমি এটা নিয়ে না নিয়ে আলোক করার তাই চলে যাই। এবার আসো আমরা বলকান রাষ্ট্র বলতে কি বুঝি সেটা বোঝাই। বলকান রাষ্ট্র, বলকান রাষ্ট্র, বলকান শব্দটি তুর্কি ভাষার, যার অর্থ হচ্ছে পর্বত। তাহলে আমরা কি বুঝলাম যে এই যে বলকান, বলকান শব্দটা এসছে তুর্কি ভাষা থেকে, আর এই বলকান শব্দের অর্থ হচ্ছে পর্বত। স্থানীয় বলকান পর্বতমালার নাম অনুসারে এই অঞ্চলটিকে বলকান নামে অভিহিত করা হয়। এই যে বুলগেরিয়া ইউরোপের, এখানে বলকান মাউন্টেন্স, বলকান পর্বতসমূহ, এর যে পার্শ্ববর্তী অঞ্চল, অঞ্চলে যে রাষ্ট্রসমূহ আছে, এই রাষ্ট্রসমূহকে বলকান, বুলগেরিয়া সহ এটাকেই সাধারণত বলকান রাষ্ট্র রাষ্ট্র বলা হয়। এই বলকান রাষ্ট্রের মধ্যে অনেকগুলো রাষ্ট্র আছে, তেরো বা তেরোটা রাষ্ট্র আছে। সেগুলো আমরা একটু সহজভাবে মনে রাখার চেষ্টা করি, কিভাবে আমরা এটা মনে রাখতে পারি। এটা মনে রাখার জন্য একটা সূত্র ব্যবহার করা যেতে পারে, যেটা তোমরা সবসময় পেয়ে যাবে, এটা সংগ্রহ করা। বলকান রাষ্ট্রসমূহ, এখানে যদি আমরা একটা লাইন মনে রাখতে পারি তাহলে হয়তো তাহলে এতগুলো রাষ্ট্রের নাম খুব সহজে মনে রাখা সম্ভব, যদি মানচিত্র নাও দেখি। নিগ্রোগুলোর আক্রোশে হাসা, নিগ্রোগুলোর আক্রোশে হাসা, গ্রিক বস মেসি মাল্টা ছেলে, এই কথাটা যদি আমরা মনে রাখি, নিগ্রো বুড়োর আক্রোশে হাসা, গ্রিক বস মেসি মাল্টা ছেলে, এটা তোমরা ইউটিউবে বিভিন্ন জায়গায় পেয়ে যাবে। যাই হোক, এখানে প্রথমে আছে নিগ্রো, অর্থাৎ মন্টিনিগ্রো, একটা দেশ আছে মন্টিনিগ্রো। তারপরে আছে রোল, মানে আমরা এই, তারপরে আছে বু, বুতে বুলগেরিয়া, বুতে কি হলো বুলগেরিয়া। তারপর রোডতে কি হলো রোমানিয়া, এই রটা নিলাম, একটু সেন্স থাকতে হবে। তারপরে আতে আলবেনিয়া, ক্রোশে ক্রোয়েশিয়া, হাতে হার্জেগোভিনা, এই যে সা, সাতে সার্বিয়া, গ্রিতে গ্রিস, পতে কসোভো, বসতে বসনিয়া, মেসিতে মেসিডোনিয়া, মাল্টাতে মাল্টা, সেলে স্লোভেনিয়া। এই যে তেরোটা রাষ্ট্র আমরা বললাম, এই রাষ্ট্রগুলোকে একত্রে কি বলা হয়? বলকান স্টেট বা বলকান রাষ্ট্র। আর এই রাষ্ট্রগুলোর নাম এসেছে কোথা থেকে? সাধারণত ওই পর্বতের নাম সমূহ, বলকান মাউন্টেন্স বা বলকান পর্বত যেটা বুলগেরিয়াতে, ওই পর্বতের নাম অনুসারে এবং তার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেগুলোকে বলকান রাষ্ট্র বলা হয়। আমরা একটু মানচিত্রে দেখার চেষ্টা করি। দেখো এখানে বলকান রাষ্ট্র আছে অনেকগুলো।
সেটা যদি আমরা এখানে আলোচনায় আসি, দেখো প্রথমে আছে কি, এটা কি স্লোভেনিয়া, তারপরে কি আছে ক্রোয়েশিয়া, তারপরে আসো এ দুটো একসঙ্গে আসো বসনিয়া হার্জেগোভিনা, তারপরে কি আসলো এটা হচ্ছে সার্বিয়া, তারপরে হচ্ছে মন্টিনিগ্রো, প্রথমেই নিগ্রো যেটা আছে, তারপরে কসোভো, এই যে রোমানিয়া, বুলগেরিয়া, তারপরে মেসিডোনিয়া, আলবেনিয়া, আতে আলবেনিয়া, তারপরে এই আছে গ্রিস। তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, কয়টা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আরেকটা আছে, এটা আছে মলডোভা। এই তেরোটা, এই তেরোটা রাষ্ট্র মিলেই। আর এই যে দি বলকানস লেখা আছে, বিশেষ করে এই যে বুলগেরিয়াটা, এখানে যে আহ বুলগেরিয়াতে যে বলকান মাউন্টেন্স, এই বলকান মাউন্টেনের পার্শ্ববর্তী অঞ্চলগুলোর যে দেশগুলো, এগুলোকে বলকান রাষ্ট্র বলা হয়। এই বলকান রাষ্ট্রের কি আছে? পূর্বে আছে ব্ল্যাক সি মানে কৃষ্ণ সাগর, এজিয়ান সি আছে দক্ষিণে, তারপর আয়োনিয়ান সি আছে, অ্যাড্রিয়াটিক সি আছে, এই সাগরগুলো। তো যাই হোক, আমরা আজকে আলোচনা করলাম খন্ডিত দ্বীপ রাষ্ট্র, বিশেষ করে আমরা জাপান এবং ইন্দোনেশিয়া এবং বলকান রাষ্ট্র ক্লিয়ার, যেটা বলকান দ্বীপপুঞ্জের নাম অনুসারে এসেছে, তার পার্শ্ববর্তী অঞ্চলের দেশগুলো, এবং সেখানে আমরা তেরোটা দেশ দেখিয়েছি এবং সেটা একটা সূত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, প্লাস মানচিত্রেও এগুলো আমি চিহ্নিত করে দেখালাম। এই মানচিত্র যদি স্টাডি করতে পারো তাহলে কিন্তু এই দেশগুলোর নাম তোমাদের মনে রাখা খুব সহজ হবে। তো যাই হোক, আজকে মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।